ভোটের ফল ঘোষণার পর থেকে দক্ষিণ ২৪ পরগনার বিভিন্ন জায়গায় বিজেপির কর্মী সমর্থকেরা বাড়ি ছাড়া। বিজেপির যাদবপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে বারুইপুর পার্টি অফিসে আক্রান্ত কর্মী সমর্থকদের থাকার জন্য শিবির খোলা হয়েছে। সেখানে আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া বাড়ি ছাড়াদের ঘরে ফেরাতে প্রশাসনের সর্বস্তরে বিষয়টি জানানো হচ্ছে বলেও জানান বিজেপির যাদবপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোরঞ্জন জোদ্দার। এছাড়া বিষয়টি নিয়ে আইনজীবীদের সঙ্গেও কথা বলা হচ্ছে বলে জানান তিনি।
কীভাবে আইনি এবং প্রশাসনিক সাহায্য নিয়ে এই সমস্ত যারা ঘর ছেড়েছেন তাদের নিরাপত্তার সঙ্গে ঘরে ফেরানো যায় এবং কি করে তারা শান্তিতে সেখানে বসবাস করতে পারেন সেই বিষয়টা। কারণ ঘর ছাড়া নিজের মাটি থেকে যদি ছাড়া হতে হয়, নিজের ঘর ছাড়া হতে হয়, তার চেয়ে দুঃখের কিছু হয় না। পশ্চিমবঙ্গের রাজনীতিতেই এটা হয়। পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরও এটা প্রতিবাদ করা উচিত।
জেলার বিভিন্ন প্রান্ত থেকে আক্রান্ত প্রায় ৭০ থেকে ৮০ জন বিজেপি কর্মী আপাতত শিবিরে আশ্রয় নিয়েছেন।
ওরা গিয়ে আমার চোখে আঘাত করে, তারপরে লাথি, কিল, চড়, গলা চেপে ধরে এবং একটা ২১ ইঞ্চির টিভি ছিল, টোটালটাই আমার মাথার মধ্যে মারে, ভেঙে যায় এবং চারখানা চেয়ার পুরো টুকরো টুকরো হয়ে যায় এবং রড ছিল ওদের কাছে, রড দিয়েও মারধর করেছে। আমার চোখে মারার পরে আমি চিনতে পারিনি ওদেরকে। এবং টিএমসি পার্টির প্রধান,
নেতৃত্ব কোন পার্টি? যারা গিয়েছে সবাই কি তৃণমূলের?
টিএমসি পার্টির ছেলেরা।
চারিদিকে আছে লুটপাট আছে, ধমকি হুমকি দেখাচ্ছে, তার জন্য সব হচ্ছে চলে আসে ভয়েতে।
আপনারা চলে আসতে হলো কেন? বিজেপি করেন বলে?
বিজেপি করি বলে।
কেন?
বাড়ির থেকে বের করে দিচ্ছে, মারধর করে বলছে, এই রকম হুমকি দিচ্ছে, ওই জন্য চলে আসে।
ভয়ে চলে এসছে।
ভয়।
পরিবারের সদস্যরা কোথায়?
পরিবারের সদস্যরা আছে, সব আত্মীয় লোক কুটুম বাড়িতে আছে, আর ওই মা আর আমার ওয়াইফ আছে বাড়িতে আছে।